নিজের যোগ্যতায় মেধায় আজকে রাজনীতিতে জায়গা তৈরি করেছি। বাপদাদা স্বামীর কোঠায় আমরা রাজনীতিতে আসি নাই। গায়ের জোরে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। এখন যা করছেন, যা বলছেন, সব কিছু গায়ের জোরে করছেন। এরশাদ khalada jia যদি ভারতের পা ধরে বসে থাকতেন তাহলে তো তারা ক্ষমতায় থাকতেন। khalada jia তো এখন হাসপাতালে মৃত্যুর প্রহর গুনতেন না, তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়া হচ্ছে না। তার দলের একজন স্থায়ী কমিটির সদস্য, সাবেক আমলা, সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেব আপনার দিল্লিতে আপনার আটকা পড়ে রয়েছেন, দেশে আসতে পারছেন না। তাদের সাথে যদি ভারতের এরকম সম্পর্ক থাকতো তাহলে তো তারা প্রধানমন্ত্রীর মতো আপনার ক্ষমতা ভোগ করতে পারতেন, সরকারে যেতে পারতেন। এটা প্রধানমন্ত্রী নিজের কথাটা অন্যের উপরে চাপিয়ে দিয়েছেন, কারণ তিনিই তো বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। এটা একটা দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন না, কিন্তু এই প্রধানমন্ত্রী বলেছেন। কারণ দেশের চেয়ে, দেশের জনগণের চেয়ে ক্ষমতায় থাকাটাই তাদের কাছে বড়। তিনি ডক্টর ইউনুসকে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি খুব গর্ব নিয়ে বলেন, আমি জাতির পিতার কন্যা, আমি কাউকে জেলাসি করি না, আমি কাউকে হিংসা করি না। আমরা প্রধানমন্ত্রীকে বলছি, আমরা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের সন্তান, আমরা কারোর সাথে কম্পেয়ার করি না। নিজের যোগ্যতায় মেধায় আজকে রাজনীতিতে জায়গা তৈরি করেছি। বাপদাদা স্বামীর কোঠায় আমরা রাজনীতিতে আসি নাই। তো আজকে আপনাদের যদি প্রকৃত অর্থে চ্যালেঞ্জ দেওয়ার সক্ষমতা থাকে, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখেন, এই গণ অধিকার পরিষদের তরুণ ছাত্র যুবকদের সাথে আপনারা মোকাবেলা করে দেখেন, সেটাতে কেন আপনারা ভয় পাচ্ছেন? ডক্টর ইউনুসকে চ্যালেঞ্জ জানিয়ে জানিয়েছেন, আমরা তো চ্যালেঞ্জ আপনাদেরকে পাঁচ বছর ধরে জানিয়ে আসছি। দেন একটা ফেয়ার নির্বাচন দেন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচন দেন, দেখেন কার জনপ্রিয়তা কত। আপনি জাতির পিতার কন্যা, আপনি একাধিকবারের প্রধানমন্ত্রী, আপনাকে বিএনপির একজন নেতা সাদেক হোসেন খোকাই ঢাকা থেকে হারিয়ে দিয়েছিল, সেই কথা নিশ্চয়ই আপনার মনে আছে। তো কাজে এত চ্যালেঞ্জ দিয়েন না, মানুষকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেন না, দেশকে মুক্তি দিন, দেশের মানুষকে মুক্তি দিন, আল্লাহর হস্তে সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নিন। অনেক দেশের ক্ষতি করেছেন, অনেক মানুষের উপরে অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছেন, আর অত্যাচার নির্যাতন জুলুম চালায়েন না। জুলুমকারীকে আল্লাহ সহ্য করে না। আপনারা যদি এইভাবে চলতে থাকেন আপনাদের পতন নির্মম নিষ্ঠুর পতন হবে। পৃথিবীর ইতিহাসে তাই হয়েছে। আপনাদের অতীত শিক্ষা আছে, কাজে শিক্ষা নেন ইতিহাস থেকে। গায়ের জোরে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। এখন যা করছেন, যা বলছেন, সব কিছু গায়ের জোরে করছেন। এইভাবে একটা দেশ চলতে পারে না এবং চলবে না। জনগণ রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।
আমি একটা জিনিস অ্যাড করি, নিশ্চয়ই আপনারা জানেন যে khalada jia তিনি বলেছিলেন যে ওদের হাতে গোলামির জিঞ্জির আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। সুতরাং khalada jia সম্পর্কে যে কথা বলেছেন এটি আসলে ভিত্তিহীন। বরং প্রধানমন্ত্রী গতকাল নিজেই প্রমাণ করেছেন তার বক্তব্যের মাধ্যমে যে ভারত তাদের নাকি সবথেকে বড় প্রকৃত বন্ধু। আমি আজকেও খালেদা জিয়ার একটি বক্তব্য শুনলাম যেখানে তিনি বলছেন ভারতের সাথে যতগুলো অন্যায্য চুক্তি হবে এবং যতগুলো ভারসাম্যহীন চুক্তি হবে, প্রত্যেকটার বিরোধিতা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ভিন্ন মতের মানুষ।
বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা। এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এইটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে। আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে? বরঞ্চ আমরা এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গিয়েছেন, নিউজ এইটিন থেকে শুরু করে অনেক পত্র পত্রিকা লিখছেন বাংলাদেশের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে অবতরণ করছেন। তো আমরা প্রধানমন্ত্রীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি তো পঞ্চমবার এই প্রধানমন্ত্রী, তো কাজে আপনার হয়তো একটা অনাগ্রহ তৈরি হতে পারে যে পাঁচবার তো প্রধানমন্ত্রী হইলাম, আর কি হব। এখন আপনার যদি ইচ্ছে এবং আগ্রহ জাগে ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, আপনি ভারত চলে যান, এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবেন না, এইটা এই দেশের মানুষ হতে দিবে না। একই সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন, শুধুমাত্র ভারতের সাথে এই অন্যায্য এবং অসম চুক্তি, এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে সেটি না, দীর্ঘ দেড় দশকের রাজনৈতিক সংকট দেশে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটা চরম সংকট তৈরি করেছে। আজকে রিজার্ভ প্রায় বারো বিলিয়নের মতো, দুর্নীতির একটা মহোৎসব চলছে। এমনকি এই দুর্নীতির তথ্য দিতে গিয়ে পুলিশ কর্মকর্তা আবার অনেকে চাকরিচ্যুত হচ্ছেন। আর এক পুলিশের দুর্নীতির তথ্য দিতে গিয়ে আপনারা দেখেছেন ডিএমপির কমিশনার আসাদুজ্জামানের দুর্নীতি এবং অবৈধ সম্পদের তথ্য দিতে গিয়ে পুলিশের তিনজন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে। তার মানে এই সরকারের চরিত্রটা যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে, পৃষ্ঠপোষকতা করছে। যেই কারণেই আজিজ, বেনজির কিংবা ডিআইজি রফিকুল জামিলুর এই রকমের অনেক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার তথ্য বের হয়ে আসলেও তাদের কারো বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বরঞ্চ তারা যেন টাকা পয়সা নিরাপদে সরিয়ে নিতে পারে, নিরাপদে দেশ ত্যাগ করতে পারে, সেই ধরনের একটা বন্দোবস্ত করছে। এই দেশকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। তাই আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতন্ত্রকামী সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট স্বৈর শাসকদের বিরুদ্ধে রাজপথে নামার আহ্বান জানাবো। সরকার একটা ইস্যুবাজ সরকার, এবং এই সরকার না শুধুমাত্র, আপনারা পৃথিবীর স্বৈর শাসকদের, ফ্যাসিস্ট শাসকদের যদি বৈশিষ্ট্য পড়েন, তাদের সম্পর্কে জানেন, তারা দেখবেন যে জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা নানান ইস্যু ছুড়ে দেন। তো স্বাভাবিকভাবেই এক এক সময় এক এক ইস্যু, ধরেন এই ছাগল কাণ্ড নিয়ে কিছুদিন চলেছে, সমস্ত পত্রপত্রিকা মিডিয়া গরম, অন্য বিষয় চুপ। আবার এই রাসেল ভাইপার নিয়ে আলোচনা হয়েছে, এরকম বিভিন্ন ইস্যু সরকার এবং তার এজেন্সিগুলো তৈরি করে যে জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। কিন্তু বাস্তবতা হচ্ছে এখনকার জনগণ এতটা সচেতন, এক ইস্যুতে পড়ে থাকে না। যেই কারণেই এত কিছুর মধ্যেও আমরা কিন্তু দেশের মৌলিক স্বার্থ, সরকার যে তলে তলে দেশবিরোধী চুক্তি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করছে, দুর্নীতিবাজদেরকে রক্ষা করার জন্য সাফাই গাইছে, আমরা কিন্তু ঠিকই এই ইস্যু ধরেছি এবং এই ইস্যু নিয়ে আমরা কিন্তু রাজপথে নামা শুরু করেছি। তো কাজেই এই ইস্যু দিয়ে আসলে প্রকৃত ইস্যুকে আড়াল করা যাবে না, সাময়িক বিভ্রান্তি তৈরি করা যাবে হয়তো। এবং এই ভারতের সাথে সকল অন্যায্য চুক্তি বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল সাড়ে তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি গণবিক্ষোভ অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভে দলমত নির্বিশেষে আমরা সকল মানুষকে সম্পৃক্ত হয়ে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকে মায়ানমারের সাথে সম্পর্ক খারাপ, ভারতের সাথে এখন ভালো আছে, সামনে হয়তো খারাপ হবে, চীনের সাথে কি হবে জানি না। আমরা এমন একটি দেশ চাই যে দেশের আসলে সবার সাথে সম্পর্ক থাকবে। ভারতের সাথে আমরাও সম্পর্ক চাই এ বিষয়ে, তবে সেই সম্পর্ক হতে হবে সাম্য এবং ন্যায্যতার ভিত্তিতে।